নমস্কার। আজকে 14 January 2026, অর্থাৎ আজ হচ্ছে বুধবার। আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। আজ যে মকর সংক্রান্তি, এই নিয়ে আপনাদের আমি অনেক রকম প্রোগ্রামই দিয়েছি, শুভক্ষণ, মাহেন্দ্রক্ষণ বা কি কি দান করবেন এবং কখন স্নান দান, পুরো প্রোগ্রামই দেওয়া রয়েছে আমার চ্যানেলে। আজকে আমি বলবো আজকের রাশিফলটা কি বলছে আপনাদের মেষ টু মিন। চলুন তো জেনে নিই মেষ রাশি আজকে কি বলছে। আজকে 14ই জানুয়ারি, আজকের দিনটা আপনার পেপারেই থাকবে। কথাবার্তা যে প্রাণ খুলে বলতে পারেন, কিন্তু অবশ্যই কথার মধ্যে সংযত থাকবেন এবং অবশ্যই নিজের মধ্যে বুঝদার এবং বিশ্বাসযোগ্যতা রাখবেন, সংবেদনশীল হবেন, প্রেডিক্টিভ থাকবেন। কোনো শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ভয়ের কিছু নেই। আর্থিক স্থিতি আপনার ফেভারেই থাকবে। বৃষ রাশি, বৃষ রাশি আজ অফিসে কোনো অফিস পলিটিক্স বা গসিপ থেকে নিজেকে কন্ট্রোলে রাখুন, সেসব এড়িয়ে চলুন। অফিসে অবশ্যই কাজের প্রতি কেয়ারি হন। আপনার প্রেম জীবন খুশি থাকবে, শরীর স্বাস্থ্য বেটার থাকবে। আজ আপনাকে অবশ্যই অনেক ভরসা এবং বিশ্বাসদারি হতে হবে। ইনভেস্টের ব্যাপারে সচেতন থাকবেন। ইনভেস্ট করলে আজ ভালো হবে, কিন্তু সেটা বুঝে শুনে করবেন। মিথুন রাশি, আজ অনুশাসনের মধ্যে থাকাটা বেটার হবে। পরিশ্রম করবেন, পরিশ্রমের ফল পাবেন। প্রেম জীবনে আজ রোমান্টিক হবেন। সুরক্ষিত সম্পত্তিগত ব্যাপারে সুরক্ষতা বজায় রাখবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। রিলেশনের জায়গাটা অবশ্যই অনেক বেশি যত্নশীল হবেন। কর্কট রাশি, আজকে ভালোবাসার ক্ষেত্রে অহংকার অ্যাভয়েড করুন। ভবিষ্যতে প্ল্যান করতে পারেন। আজ আপনার ক্ষমতা দেখানোর সুযোগ আসবে। অফিসে আজকে কোনো সুযোগ পাবেন। আর্থিক ব্যাপারে সমস্যা হবে না। আজ আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। সিংহ রাশি, সিংহ রাশি আজ ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই যত্নশীল হন এবং আপনার ইচ্ছা আজ পূরণ হবে। ভালোবাসার ক্ষেত্রে এবং আর্থিক ব্যাপারে অবশ্যই আজ দিনটা ভালো এবং শরীর স্বাস্থ্যের ব্যাপারেও দিনটা আজ ভালো থাকবে। এবং আজকে আপনাকে বলবো, যারা মহিলা রয়েছেন তাদের সম্পত্তিগত লাভ হবে। আজ আপনার কথাবার্তার মধ্যে চলন ফেরনে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কন্যা রাশি, আজকের দিনটা বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে খুশিতে ভরপুর থাকবে। আজকে কোনো কারোর কাছ থেকে আপনি যোগাযোগ বা কারোর সাথে কোনো অফার পেতে পারেন। অফিসে আজ আপনার ভূমিকা যথেষ্ট ভালো হবে, সুনিশ্চিত করবেন, কিন্তু ইনভেস্টের ব্যাপারে চোখ বন্ধ করে করবেন না। অবশ্যই দেখে শুনে যদি করতে পারেন তাহলে লাভ হবে। শরীর স্বাস্থ্য বেটার থাকবে।
তুলা রাশি, তুলা রাশি লাভ লাইফে আজকে ভালোই দেখা যাচ্ছে। প্রফেশনাল জায়গাটা অবশ্যই সতর্ক থাকবেন, আর্থিক ব্যাপারে বিচার বিবেচনা করে করবেন এবং আজ আপনার হেলথ মোটামুটি ঠিকই দেখা যাচ্ছে। ওয়ার্ক লাইফ অবশ্যই একটু ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশি, আজ লাভ লাইফে অবশ্যই একটু নিউট্রাল থাকতে হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আপ ডাউন হতে পারে, সমৃদ্ধি আসবে, খরচ কন্ট্রোল রাখবেন, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ধনুরাশি, আজই আপনার রিলেশনের জায়গাটা সমস্যা আসতে পারে, অবশ্যই এটা সমাধানের প্রয়োজন এবং অবশ্যই আপনার সমৃদ্ধি বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ব্যালেন্স করুন এবং ফোকাস করে কাজে ফোকাস করুন। makar rashi, আজকে রিলেশনের জায়গাটা ভালো দেখা যাচ্ছে। লাভ লাইফে আজকে আপনার সুন্দরই দেখা যাচ্ছে, হঠাৎ কোনো রিলেশন আসতে পারে, অহংকার ত্যাগ করুন এবং আজকে আপনার খাওয়া দাওয়ার পথে কন্ট্রোল রাখুন, হেলদি খাবার খান, অর্থের জায়গাটা সুরক্ষিত রাখুন। কুম্ভ রাশি, আজকের দিনটা রোমান্টিকে ভরপুর থাকবে, অর্থ লাভ হবে এবং অবশ্যই কথাবার্তার মধ্যে যত্নশীল হন, প্রফেশনাল এক্সপেকটেশন রাখুন কিন্তু সেটা কন্ট্রোলের মধ্যে রাখুন। আজ আর্থিক এবং শরীর স্বাস্থ্য দুই ভালো দেখা যাচ্ছে। মীন রাশি, আজ রিলেশনের জায়গাটা ভালো থাকবে, আজ পরিশ্রম করলে লাভ পাবেন, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ আসতে পারে। সম্পত্তিগত ব্যাপারে অবশ্যই সুরক্ষিত থাকুন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।